আসসালামু আলাইকুম, Krishi Agro Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াই গ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটল। ক্যামেরাটা এদিকে আনেন, দেখেন কি পরিমাণ ধরে। আর এই জাতটা কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। এই দেখেন কি সুন্দর লম্বা কালো পটল। এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। দেখেন পটল আর পটল পড়ে আছে থোকা থোকা। এই পটল ধরন তো সর্বোচ্চ বেশি হয়। এই দেখেন সমস্ত জমি এক হারা পটল পড়ে আছে। এক বিঘা জমিতে কিভাবে আঠারো মন বিশ মন করে পটল ওঠানো সম্ভব তা এই ভিডিও চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। কারণ অন্যান্য জাতে যেমন পরাগায়ন করতে হয়, এই লম্বা জাতে কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। এদিক দিয়ে আপনারা খুবই সুবিধা পাবেন। দেখেন মনে হচ্ছে পাতার ভিতরে ঢেলে সাজানো মানে পটল থোয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা যদি বারি টু জাতের লম্বা পটলের চারা সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।